তোকে দুই ভাই গোয়া মারছে কেটো?
নানার ছোট ভাই। প্রত্যেকদিন নানা আমার ছোট ভাই গোয়া মারে, আজকে কি বলে গোয়া মারে ওইটাই দেখমু। এ নানা, তুই বয়, তোর সাথে গেম খেলমু।
নি গেম খেলমু, তুই আমাক ঠকাবো? আজকে তোর সাথে বাজে নে। এটা নানা, এটা পাট খেত, এটা আইল, এটা সব সত্যি কথা। নে।
নি, আজকে কান ধরবার পাঠাবো, পাটা। আজ রিডিং পড়মু না, সব মুখস্থ।
আরে আমার ছোট ভাই আছে, আবার কাক নাকবি? এই ছোট ভাই যা।
আচ্ছা, আমি যাইতেছি। নি, ক তুই।
তোকে দুই ভাই গোয়া মারছে কেটো?
নানার ছোট ভাই।
কোনে নিয়ে যা মারছিল?
পাট খেতে।
কার পুর থুয়ে মারছিল?
আইলের উপরে মাথা থুয়ে।
ইন্না যে কলু, ইন্না শুনলে মানুষে থুতা দিবি, আর সে ক সব মিশা কথা।
না, এগুলা সব সত্যি কথা।